মর্যাদা মূল্য এত বেশি নবীজি বলতেন মাঝে মাঝে যে জিব্রাই যেভাবে প্রতিবেশীর কথা আমারে শোনায় আমার তো মনে হচ্ছে যে আমার জমি জায়গা আবার প্রতিবেশীকে দিয়ে দেওয়া লাগে কি না এত হক এত অধিকারের কথা জিব্রাইল এসে প্রতিবেশীর বিষয়ে নবীকে জানাতেন আর আমরা কি কপাল নিয়ে আসলাম প্রতিবেশী একটা পেয়েছি কন্যা দিয়ে দিলাম তারপরও কন্যা দিয়ে শেষ করিতেছে

আপনাদের আহ্বান জানাচ্ছি আপনাদের মানবিক যে দিকগুলো আছে একটু ফুটিয়ে তোলে কি অবস্থায় বারো তেরোটা জেলার যে অবস্থা দেখতে পাচ্ছি সহ্য করার মতন আমার যেহেতু অনুষ্ঠান বিভিন্ন প্রান্তে নেওয়া আছে এই জন্য সব সময় আমি যেতেও পারছি না অর্থনৈতিক ভাবে যতটুকু আমার সমর্থ আছে আমি চালাচ্ছি কাজ বাংলাদেশ জামাতে ইসলামী কোষ্টিয়া জেলা শাখার পক্ষ থেকে ওনারা খরচ করে যাচ্ছে আমি আহ্বান জানিয়েছি আমার জেলার ভেতরে যারা আছে সঠিকভাবে যদি এই মান ভাষী মানুষকে কিছু দিতে চান অন্যের হাতে দিলে হয়তো দুই নাম্বারই হতে পারে আমার যতটুকু বাস্তবে দেখা এদের হাতে দেন সঠিক জায়গায় পৌঁছিয়ে যাবে আপনারা করলেন এই মানুষগুলোকে এদের আর দেখার মতো সনার মতো এদের দুঃখ রাখেন কিন্তু মজলুম আর আমরা জানি তাকাই দাওয়াতুল ফাইন নালাইসা বাইনা ব বা আল্লাহ পাক বলেন পৃথিবীর এর মানুষের আর যাই করো না কেন মজলুমের বড় দোয়া থেকে নিজেকে বাঁচিয়ে রাখবা খুব ভয়ঙ্কর বিষয়টা মজলুম সে যে কেউ হতে পারে ও যদি সত্যই মন থেকে এই জুলুমের কারণে কিছু বলে আল্লাহ কিন্তু সত্যি সত্য তার ফেরত না সঙ্গে সঙ্গে কবুল করি নাই এর বাস্তব ধারণা যে ছোট হুজুরটা রাফিকুল ইসলাম মাদানি এসেন আমার সাথে ছিল প্রথম দুই মাস আমারে বলছিল হামজা ভাই আমার প্রথম ধরার করে রিমান্ডে রিমান্ডে যেদিন আমার এরা সাড়ে বারোটার সময় হাতের ছিলে নিয়ে গেছে গোরা রং করেছে আমার সামনে এক টুকরা কাপড় রাখতে দাইনি রাস্তা দাইদিক থেকে ব্লক করে আমার গোরা সরে দাও রং করে একটা সিগারেট আমার হাতের বের করে ধরিয়ে দিয়েছে এবার গো রং মেলা কথা থেকে যেন নিয়ে আসলো আমার পাশে দাঁড় গড়িয়ে সবে বলতেছে আরে কেমনেকে বলছে এটাকে ছড়িয়ে দেওয়া লাগবে দাহলে দেশের মানুষ বুঝবে যে হুজুরের অবস্থা কি মা বলসামে একবারকে জিগকা করালাম এক সাইকেল যা আমারটা কললেন আমার সাথে এটা কি সত্যি ইবের هارুন জানে এই স্যার বলসে জানে না মানে ও هارুন সারি করাচ্ছে বলসামে এত অসংহায় হয়ে গেলাম ঐ সময় মুখ থেকে আমার বের হয়ে গেল আল্লাহ যা করলে তুমি তো দেখলে যে লোক কান্নার দেশ মতো এগুলো করছে তারে তুমি একটু দেখো আল্লাহ ঠিক দিতে যে

আমি যদি বলে করে উঠিতেন যে এই আট ঘন্টা দশ ঘন্টা পরে আমি পানি ছাড়বো তাও কিন্তু বসিয়ে নিতে পারতাম রাতের বেলা ঘুমিয়ে আসে আর পানি দিয়ে আপনি ভাসিয়ে দিলেন কত মানুষ এই ভেসে মরে গেছে আমার ভাইরা এই যে বন্যা এগুলো আসার প্রেরণে যে কারণগুলো পেয়েছি আমরা কোন জাতির ভেতরে যদি

এই জন্য তাফসির মাহফিলে আসতে হয় আলেম গুলো খেলা করার জন্য এখানে বসে দিয়ে জানে না এই গুরুত্বপূর্ণ কাজ বাদ দিয়ে ওনার মতো মানুষেরা যদি মোস্তফা আমিন বসে থাকতে পারে আপনি কি হয়েছেন বলেন তো ইলা শব্দের যে ব্যাখ্যা দিচ্ছে এবার নিজের জীবনের সাথে মিলাবেন আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন প্রতিটি নবীর যে দাওয়াতের পদ্ধতি ছিল আমি কিছু কিছু কোরআনে কোট করেছি তার ভেতরে সোহাইব আলাইহিস সালাম একজন তিনি জাতির লোকদেরকে বলেছিলেন জাতির লোকেরা আল্লাহর এবাদত করো তিনি ছাড়া ইলা নেই কি নেই আমরা যেত নদের ওয়ারিস নাকি মানেন না মানে এক কথা বলেন না কেন আমি তো প্রথমেই বলেছিলাম রাজনৈতিক ভাবে আমি একটা কথাকে ভালোবাসি সাপোর্ট করি সহযোগিতা করি এটা তো ওইটা না আমি জাতির লোককে এখন বাঁচাতে চাই ওরকম মন নিয়ে কথা বলছে আমি নবীর ওয়ারিস হিসাবে এখন দায়িত্ব পেয়েছি

আইন তৈরি করার ক্ষমতা কারণে এজন্য কি এটা যতদিন পর্যন্ত আপনি না মানবেন আমি তা দিতেই থাকবো আপনাকে কারণ আপনি এখনো পর্যন্ত কিলি না আইন তৈরি করার দায়িত্ব দুনিয়ার কারো হাতে আল্লাহ ছেড়ে

হে নদী মানুষেরা হয়তো আপনাকে মাঝে মাঝে করতে পারে একশো চুয়ান্ন নাম্বার মাসের অংশে আছে চার নাম্বার পাড়ার নয় নাম্বার পৃষ্ঠার তিন নাম্বার লাইনে এরপরে আপনি ফতাবাসী করেন

বলেন তো মা বাবার জায়গা সেনা নেই নাম কথা বলুন গর

তো পরিবর্তন পরিবর্তন হবে না ওগো তোমার রব ফয়সাল্লা দিয়ে দিয়েছে আল্লাহ তাআলা শুধু ইলাহিয়াত

মানুষের আইন তৈরি করার জন্য তাদের আইন প্রতিষ্ঠার জন্য এখনো যদি কাজ করেন সংগ্রাম করেন টাকা পয়সা খরচ করেন আপনি কিয়ামতে মতে যখন উঠবেন মরণের পরে আপনার এই আকার থাকবে না কুকুর হয়ে উঠবেন এটা আমি বানালাম

হাজরাতে সাইব জাতির লোককে বলেছিলেন জাতির লোকেরা দুইটা কাজ তোমরা বেশি বেশি করো এই জন্য আল্লাহ এই গজব দিতে যাচ্ছেন সতর্ক হও ফাউফুল কাইলা ওয়াল মিসানা ওয়া লা তাবখাসুন নাস ওয়া লা তুফসিদু ফিল আরদি বাদা ইসলাহিহা ইলাহি আয়াত

ওস্তাদ মুআল্লিম তাদের ওজন আছে তারা নেওয়ার সময় তো বিভিন্ন জায়গা থেকে জ্ঞান ভালো অর্জন করেছে এই যে মাস্টার কিন্তু দেওয়ার সময় ঠিক মতো ছাত্র ছাত্র দিতে চাই না তখন বলে প্রাইভেট পড়া লাগবে কোচিং করা লাগবে ঠিক কোরআনে কারীম যেন আমাদের নাম নিয়ে আজ করেছে

যে যে জায়গায় আছে আমাদের ওজন যেন কম বেশি না হয় আর জাতির ভেতরে ওজনের স্তর ঠিক নেই ধনীরা অপরাধ করলে ওজন রকম হয় গরিব মানুষ অপরাধ করলে ওজন আর একরকম হয় নিজের দলীয় লোক অপরাধ করলে ওজন বিচার একরকম হয় আর অন্য দলের লোক যদি অপরাধের নাম গন্ধ না শুধু শনি সন্দেহ করে বিচার রকম হয় এই জন্য তো বেশিছে দুই নম্বরে আল্লাহ বলেন দুনিয়া শান্ত হয়ে যাওয়ার পরে কেউ যেন বিশৃঙ্খলা করার চেষ্টা করু না যেটা এখন দিন দিন বাড়ছে এজন্য আমরা সাবধান হব এই দুইটা কাজ যদি সমাজে দেশে জারি হয়ে থাকে আপনি শুধু না আমিও বাঁচতে পারবো না এজন্য আমাদের সতর্ক হওয়া লাগবে আল্লাহরে গজব নাজিল হওয়ার জন্য যে শাস্তিগুলোর কথা যে কাজ করার কথা আল্লাহ আমাদের কাজ থেকে বিসর্জন দিয়ে বাম হাতের ইনকাম দিয়ে পাল্টা করে টাকা পয়সা আপনি ইনকাম করে রেখে যাচ্ছেন কার জন্যে বলেন যার জন্য রেখে যাচ্ছেন আপনি একটু সালেম তুলোর দিকে তাকাতে পারেন না সারাই বলেছিল যে নাম দেখেন না এক একটা ভেসে বানাতে পঞ্চাশ লাখ টাকা নিয়েছে এক একটা কলেজের মাদ্রাসার অধ্যক্ষ বানাতে বিশ লাখ টাকা নিয়েছে শুধু মন্ত্রী বাকি আরো আছে এই মহিলা ধরা পড়ার পরে কত লাঠি গোতা কিল ঘোষিয়ার গাল তো আছে কি করলো সে না 8-10 বছর 15 বছর একটু শান্তি পেয়েছে মনমতো কাজ কইছে এখন সারাটা জীবন মানুষের কিনা বড় দোয়া আর অপমান নিয়ে বেশি থাকা লাগবে যে যেখানে আসি ওজনটা ঠিক করেন নাই তবে তো শ্বাস দিয়ে আল্লাহ দিতে 10 বছর লাগবে না 10 সেকেন্ডই যথেষ্ট ঠিক রাতটা শাস্ত্রের কথা আমরা তাফসীরে লিখেছে হযরত হুদা আলাইহিস সালামের জাতির লোকেরা দেব তাদের জন্য যে শাস্তি আল্লাহ দিতেন। যেহেতু আমরা মোহাম্মদ রসুল্লাহর মত আমাদেরকে বিশ্বামী জানিয়েছেন দুইটা কাজ থেকে বিরত থাকবা হয়তো আল্লাহর অন্যান্য নবীদেরকে যেভাবে ঘিরে ধরেছিল আমি দোয়া করেছিলাম আল্লাহ আমার উন্মতকে একবার রক্ত করে দিও না এই জন্যে আসে না কিন্তু যদি এগুলো ব্যাপক হারে আরম্ভ হয় আল্লাহর গজব নাসিল হতে কিন্তু বেশি সময় লাগবে না আমাদের হাতের কামাইগুলো আমরা বন্ধ করব বিশেষ করে অবসানটা আর সব জায়গায় অবসানে কম বেশি করা হচ্ছে আমার চেয়ারে বসে অবসান আলাপ কথা বলতে পারি না আর পনেরো বছর তো বাড়ি নাই এখান থেকে একবার এখান থেকে একবার হুজুর এদিকে বলেন না ওদিকে বলেন না ঠিক করেন তো কি ঠিক করবো ঠিক করতে করতে তো আমরা চলে গেছি ভদ্রের ভেতরে কেন্দ্রীয় মসজিদের ইমাম যিনি বাইদুল মোকার তাকান তার দিকে এই লোকটা পর্যন্ত যদি তালাক হয়ে যায় তো এদেশে কার দিকে ভরসা করবেন অপমান করে আল্লাহ বিদায় দিয়েছে যত রকমের ক্ষতি হয়েছে বাংলাদেশে ইসলামের এবং মুসলমানদের বিশেষ করে ইসলাম পন্থী ওদার যারা তাদের সবচেয়ে বেশি আমার মনে হয় ক্ষতি হয়েছে দালাল পন্থী আলেমগুলোর কারণে

এমন কোনো আমরা যেন বিশৃঙ্খলা না হয় চেপে ধরবেন যে যেখানে আসেন বিশৃঙ্খলা তৈরি হওয়ার আশঙ্কা থাকলে ওরা যদি ডালে ডালে চলে আমাদেরকে পাতায় পাতায় চলা লাগবে স্বাধীনতা কিন্তু আবার হারিয়ে যাবে